KTC Bindass TV হইতে বিশ জুলাই রবিবার সকালের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, ইনভার্টার বন্ধ করতে গিয়ে এক শিক্ষিকার মৃত্যু। বঙ্গাইগাঁওয়ের অভয়পুরের এই হৃদয় বিদারক ঘটনাটি পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে। ইনভার্টার বন্ধ করতে গিয়ে এক শিক্ষিকার বিদ্যুৎপৃষ্ট হয়ে অকাল মৃত্যু। আবহাওয়া খারাপ দেখে এই শিক্ষিকা নিজের বাড়িতে ইনভার্টার বন্ধ করতে যান, তখন তিনি বিদ্যুৎপৃষ্ট হয়ে অচেত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে উনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তার এই শিক্ষিকাকে চিকিৎসার পর মৃত বলে ঘোষণা করেন। শিক্ষিকার অকাল মৃত্যুতে অভয়াপুরে সুখের ছায়া নেমে এসেছে। এক নিখোঁজ সংবাদ, উনিশ বছরের কমলা বৈষ্ণব নামের একটি মেয়ে দুই সাত দুই হাজার পঁচিশ তারিখে বিকেল প্রায় তিনটা সাড়ে তিনটা নাগাদে হাইলাকান্দি বাটা পয়েন্টের যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে আসে, কিন্তু তাহার পর থেকে সে নিখোঁজ হয়ে যায়। এই মেয়েটির কোনো আর সন্ধান পাওয়া যায়নি। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু সন্ধান পাননি। প্রশাসনের দ্বারস্থ হয়ে একটি মিসিং এফআইআরও করেন। যদি কোনো সুহৃদয় ব্যক্তি এই মেয়েটির সন্ধান পান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। পরিবারের পক্ষ থেকে অনেক কাতর হয়ে আবেদন জানানো হয়েছে। হাইলাকান্দি জেলার রামচন্ডী নিমাইচাঁদপুর সমষ্টির জেলা পরিষদ দেলওয়ার হোসেন বড়বইয়া ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি বেঙ্গালুরু গিয়ে যুব ভাইদের সাথে দেখা করবেন। এই উদ্দেশ্যে তিনি দুদিন আগে বেঙ্গালুরু রওনা হয়েছিলেন এবং গতকাল গিয়ে উপস্থিত হন। প্রতিশ্রুতি অনুযায়ী সেখানে উপস্থিত হওয়ায় বেঙ্গালুরু থাকা যুব ভাইরা খুবই খুশি হন এবং দেলওয়ার হোসেন বড়ভূইয়াকে অভ্যর্থনা জানান। হাইলাকান্দি জেলাসহ বরাক উপত্যকার বিভিন্ন যুব ভাই সেখানে নিজের কর্ম চালিয়ে যাচ্ছেন পরিবারের দায়িত্বশীল হয়ে। তে রামচন্ডী নিমাইচাঁদপুর সমষ্টির অনেক ভাইও উপস্থিত তাহাদের সাথে দেখা করার জন্য। হাইলাকান্দি জেলার রামচন্ডী নিমাইচাঁদপুর সমষ্টির জেলা পরিষদ দেলওয়ার হোসেন বড়ভূইয়া উপস্থিত হন। দিনের বেলায় নিজ বাড়িতে দুষ্কৃতীর তাণ্ডব, এক মহিলার প্রাণ বাঁচল চিৎকার এবং স্থানীয়দের সাহায্যে। বাড়িতে উঠান ঝাড়ু দিতে এই মহিলা ব্যস্ত, এরই মধ্যে মুখে কাপড় বেঁধে উপস্থিত এক দুষ্কৃতী, হাতে ধারালো অস্ত্র। এই ধারালো অস্ত্র মহিলার গলায় টেকিয়ে ধর্ষণের চেষ্টা দুষ্কৃতীর। সঙ্গে সঙ্গে মহিলা চিৎকার করে তৎক্ষণাৎ ছুটে আসেন পাড়া প্রতিবেশী, কিন্তু সেই মুহূর্তে দুষ্কৃতী পালানোর চেষ্টা চালায়। তবে দুষ্কৃতীর যাওয়ার সময় চেনে ফেলেন পাড়া প্রতিবেশীর লোকজন। জানা যায় এই দুষ্কৃতীর নাম আব্দুল কায়ুম। শ্রীভূমি জেলার সচপুর গ্রামে এই ঘটনাটি সংঘটিত হয়। আক্রান্ত মহিলাকে পাড়া প্রতিবেশীরা সঙ্গে নিয়ে প্রশাসনের দ্বারস্থ হন। প্রশাসন এ বিষয়ে তদন্ত অব্যাহত রেখেছেন। স্নান করতে গিয়ে রুকনি নদীতে তলিয়ে গিয়েছে বলে পরিবারের লোকজনের সন্দেহ। পুনির মুখের বাসিন্দা সাবির আহমেদ লস্কর শনিবার বিকাল আনুমানিক পাঁচটা সাড়ে পাঁচটার নাগাদে রুকনি নদীতে স্নান করতে যায়, কিন্তু আর ঘরে ফিরা হলো না। সন্ধ্যা ঘনিয়ে যাওয়া দেখে তাহার পিতা ঘর থেকে বাহিরে, বাহির থেকে ঘরে অশান্তির চলাফেরা করেন। এই সময় তাহার ভাতিজাকে পেয়ে তিনি জিজ্ঞাসা করেন। তাহার ভাতিজা বলে সে গরু নিয়ে আসার সময় সাবিরের চপ্পল এবং গামছা নদীর পাড়ে দেখেছে। একথা শুনে তাড়াতাড়ি নদীতে যান, সঙ্গে গ্রামের স্থানীয় লোকজনও গিয়েছেন। সঙ্গে সঙ্গে নদীতে নেমে অনেকে খোঁজাখুঁজি করেন, কিন্তু কোনো সন্ধান পাওয়া যায়নি। পরিবারের সূত্রে জানা গিয়েছে, সাবির আহমেদ শারীরিকভাবে অক্ষম ছিল। বয়স প্রায় উনিশশো হলেও সাবির আহমেদ সাদাসিধা প্রাকৃতির ছিল। অস্ত্র উদ্ধার অভিযানে বিরাট সাফল্য মণিপুরে। সেনা এবং মণিপুর পুলিশের যৌথ অভিযানে এই সাফল্য অর্জন হয়। বিপুল পরিমাণের অস্ত্র উদ্ধার করেছে প্রশাসন। কাকচিং জেলার আরং নংমাইকং থানার অন্তর্গত উমলেমপাত এলাকার চিংজাও দ্বীপ অঞ্চল থেকে চৌদ্দশো ছয় রাউন্ড নয় এম এম গুলি, একশো পঁচিশ রাউন্ড তিনশো তিন গুলি এবং সঙ্গে ষাটটি খালি কার্টেজ উদ্ধার করা হয়। অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধারে পুরো চাঞ্চল্য সৃষ্টি হল এলাকা জুড়ে। এই ঘটনাটি সোনাইর সৈয়দপুর প্রথম খণ্ডের রহিমের দোকান এলাকার এক অপরিচিত ব্যক্তির মরদেহ সেই স্থানের এক নালায় ভেসে দেখতে পান কিছু স্থানীয় লোকজন। এই মরদেহ থেকে দুর্গন্ধ ছড়ায় চতুর্দিকে। যখন স্থানীয় লোকজন আশেপাশে দেখেন তখন হঠাৎ করে নালার জলের উপরে এক যুবকের মৃতদেহ ভেসে দেখতে পান। এ দেখে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। সঙ্গে সঙ্গে বিশাল ভিড় হয়ে পড়ে ঘটনার পাশাপাশি স্থানেই। পরে রাঙ্গিরখাড়ি থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন এবং এই মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। পুলিশ প্রশাসন তদন্ত অব্যাহত রেখেছে। এ ঘটনার পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।